সুপ্রিয় দর্শক শ্রোতা, শুভেচ্ছা নেবেন। গত এগারো দিন আগে, অর্থাৎ আজকে তো চব্বিশ মে, এগারো দিন আগে আমি ফেসবুকে একটা মর্মান্তিক মৃত্যুর খবর দেখে একটা ব্লগ করেছিলাম। ওই ব্লগটা আমার এ যাবৎকালের ভিডিওগুলোর মধ্যে সর্বোচ্চ ভিউজ হয়েছে এবং ওখানে অনেকেই এই যে দুর্ঘটনায় মৃত মায়ের প্রতি দুঃখ প্রকাশ করেছেন এবং দুর্ঘটনায় আহত শিশুটার কি অবস্থা জানতে চেয়েছেন। তো আচ্ছা, বিভিন্ন জায়গায় আমি খবর নিয়েছি, খবর নিয়ে আর টিভি থেকে একদম মানে রিয়েল সোর্স নিউজ পেয়েছি। সেটা হলো এই বাচ্চাটা ময়মনসিংহ মেডিকেল থেকে সমাজসেবা অধিদপ্তরের মাধ্যমে কোর্টের মাধ্যমে হচ্ছে গিয়ে প্রথমে মামার কাছে গিয়েছিল, কিন্তু মামার তিনটা বাচ্চা এবং অর্থনৈতিক অবস্থা খুবই খারাপ হওয়ার কারণে তারা রাখতে পারে নাই। তখন সমাজসেবা অধিদপ্তরের মাধ্যমে আবার কোর্টের মাধ্যমে একজন সচ্ছল দম্পতি, যারা খুবই ধনী মানুষ, তারা দত্তক নিয়েছেন, তাদের বাচ্চা নাই। এবং এই যে জাহিদ বা শিশুটা, জাহিদ নাম, এই শিশুটা আশা করি ভালো থাকবে, কারণ সমাজসেবা অধিদপ্তর প্রতি তিন মাস পর পর এই বাচ্চাটাকে দেখবে আঠারো বছর পর্যন্ত দেখে মাননীয় আদালতকে এটার ডেভেলপমেন্টটা জানাবে। জাহিদের ব্যাপারটা ভালো থাকবে। এবং আপনারা যারা উদ্বিগ্ন ছিলেন, আমি ওখানে আমার প্রথম ভিডিওতে আমি খুব আক্ষেপ করে বলছিলাম যে আমাদের নৈতিকতা এমন পর্যায়ে নেমে গেছে, কিন্তু আপনাদের কমেন্ট দেখে আমার এত ভালো লাগছে যে হয়তো ওয়ান পার্সেন্ট টু পার্সেন্ট লোকজন রোটেট হয়ে গেছে, কিন্তু বাকিরা কিন্তু খুবই ভালো আছে, মানুষের জন্য ভাবে, মন কাঁদে তাদের, হয়তো কিছু করতে পারে বা পারে না। যারা কমেন্ট করেছেন বাচ্চাটা এবং বাচ্চাটার মাকে নিয়ে উদ্বিগ্ন হয়ে, তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। এবং হচ্ছে স্পেশালি ধন্যবাদ হচ্ছে যেই পরিবারটা দত্তক নিয়েছে তাদেরকে। জাহিদ খুব সচ্ছলভাবে ভালোভাবে বেড়ে উঠবে, একদিন জাহিদ বাংলাদেশের সম্পদ হবে। কথা হবে, দেখা হবে ইনশাল্লাহ আগামী কোনো ব্লগে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের সকলের জন্য দোয়া করছি। আল্লাহ হাফেজ। ভালো থাকুক আমাদের আদরের জাহিদ, মানুষের মতো মানুষ হোক। জাহিদরাই বাংলাদেশ, জাহিদরাই বাংলাদেশকে এগিয়ে নিয়ে যায়। ধন্যবাদ।